ফেসবুকে নতুন কিছু আপডেট আসার কারণে আমাদের কিন্তু ভিউ এঙ্গেজমেন্ট একেবারেই নেই। তো আজকে আপনাদের সঙ্গে একটু ফেসবুক আপডেট সম্পর্কে কিছু কথা বলবো। আশা করছি একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই কড়া লিকার দিয়ে এক কাপ চা তৈরি করে খাবো। যদিও আমি এতটা চা লাভার না, তাই প্রত্যেক দিন চা আমার করা হয় না। প্লিজ এই কথা শুনে আবার যারা চা লাভাররা আছেন তারা আবার আমাকে বকা দিয়েন না। আর কেন জানি না আমি মোটামুটি টুকিটাকি রান্না যতটুকু পারি তো পারি, কিন্তু এই চাটা কেন জানি না একদমই মজা হয় না আমার। তবে আজকের চাটা কেন জানি না হুট করে খুবই ভালো লেগেছিল। ছেলে খুব বায়না করছিল চা দিয়ে পরোটা দিয়ে খাবে, এই জন্য বাইরে থেকে একটা পরোটা এনে তারপর ওকে খাইয়ে দিচ্ছিল, আর আমি বিস্কিট দিয়ে খাচ্ছিলাম। সকাল সকাল নাস্তা করাটা একটা প্যারাদায়ক মনে হয় আমার কাছে আসলে। যদিও কি আর করার, আমরা মানুষ না খেলে তো আর বাঁচতে পারবো না, এই জন্য আমাদের খাওয়া দাওয়া করতেই হবে। সকালে রান্না করে দুপুরে রান্নার জন্য চলে এলাম। আর দুপুরে রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, আর ওই যে ফেসবুকে আপডেট সম্পর্কে যে কিছু কথা বলতে চেয়েছি সেগুলো শেয়ার করছি। আমরা যারা ফেসবুকে নতুন কাজ করা শুরু করেছি তারা কিন্তু সাধারণতই বড় বড় যে ফেসবুক পেজগুলো আছে তারা যখন ভিডিও ছাড়ে তখনই কিন্তু আমরা যত দ্রুত সম্ভব কমেন্ট করার চেষ্টা করি আর কি। ওই কমেন্টের থেকে কিন্তু আমাদের সাধারণত কিছু ফলোয়ার আসে, সেটা সবাই জানি। পেজের রিচ এঙ্গেজমেন্টও কিন্তু ওই ফলোয়ার এবং লাইক কমেন্ট করলেই কিন্তু আসে। আগে কমেন্ট করলে আমাদের পেজের নামের পাশে কিন্তু ফলো একটা বাটন থাকতো, কিন্তু এখন এই আপডেটের কারণে এই ফলো বাটনটা না থাকার জন্য আমাদের কিন্তু ফলোয়ার গেইন করা বা ফলোয়ার যে আসতো টুকিটাকি সেটাও কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। আর এই আপডেটের কারণেই কিন্তু আমাদের কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে অনেকেই। এবার বলি, এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে কি যোগ্যতা সম্পন্ন হতে হবে বা আপনার পেজটা কত দূর এগোতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনার বয়স 18+ হতে হবে। আপনি যদি প্রোফাইল দিয়ে কাজ করে থাকেন সেটা অবশ্যই প্রফেশনাল মোড অন করা থাকতে হবে। আর যদি পেজ দিয়ে কাজ করেন তাহলে তো সমস্যা নেই।
ফেসবুকের পার্টনার মনিটাইজেশন এবং কন্টেন্ট মনিটাইজেশনের যে পলিসিগুলো আছে সেগুলো অবশ্যই মেনে কাজ করতে হবে। আপনি যতই হাই কোয়ালিটি সম্পন্ন ভিডিও বানান না কেন, আপনি যদি পেজের গাইডলাইন অনুযায়ী মেনে কাজ না করেন তাহলে কিন্তু কোনোই লাভ নেই। এমনকি পেজে আপডেটের কারণে কিন্তু আমাদের অনেকের পেজের রিচ এঙ্গেজমেন্ট এমনিতেই ডাউন হয়ে যাচ্ছে, ভিউ নেই, ভিউ তো মনে করেন ধরাই হচ্ছে না। এরপরেও কিন্তু হাল ছেড়ে দিলে চলবে না, অবশ্যই আপনাকে মনে ধৈর্য নিয়ে তারপরে কাজ করে যেতে হবে। বর্তমান যেহেতু ফেসবুক আপডেটের জন্য এভাবেই চলছে, প্রায় 10 লক্ষ ক্রিয়েটরদের কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশনটা পাঠিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ সামনে আরও পাঠাবে। ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে 2025-এর মধ্যে প্রত্যেকের জন্যই কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আর আপনাকে যদি ফেসবুকে সফল হতেই হয় অবশ্যই অবশ্যই কিন্তু প্রচুর ধৈর্য নিয়ে আসতে হবে এখানে। আর ফেসবুক প্ল্যাটফর্মে সাফল্যের মূল চাবিকাঠিই কিন্তু ধৈর্য।